সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 1 আগস্ট শুক্রবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বাজারে যে বর্তমানে যে পাঁচটি শেয়ার শেয়ার বাজারের মধ্যমণি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে এমন পাঁচটি শেয়ার নিয়ে আলোচনা করব Dhaka Stock Exchange এর যে পাঁচটি শেয়ার বাজারের মধ্যমণি বা মূল কেন্দ্রিক এবং very very strong fundamental, charming, attractive এবং ভ্যালুয়েবল শেয়ার। এই শিরোনামে এই আলোচনায় যে পাঁচটি আলোচনা করব শেয়ারগুলো আমরা প্রথমেই বলি বিগ পেড আপ বা ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং একটা ব্লু চিপ শেয়ার। এই পাঁচটি শেয়ার প্রথমে আমরা যে পাঁচটি শেয়ারের আলোচনা, তার মধ্যে প্রথমটি হচ্ছে স্কয়ার ফার্মা। এটা আমি আপনি সকলেই জানি, বাংলাদেশে একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড কোম্পানি এবং এই ক্যাটাগরির এই শেয়ারটি বিনিয়োগকারীরা খুবই খুবই পছন্দ এবং একটা মূল্যবান শেয়ার, একটা দেশে বিদেশে ব্র্যান্ড কোম্পানি প্রতিষ্ঠিত। গতদিন 15,25,000 ভলিউম নিয়ে 35 কোটি 4 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে 2.04% ইনক্রিজ করে 4 টাকা 60 পয়সা বেড়ে 229 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। স্কয়ার ফার্মা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটির আমরা যদি দেখি বিগত ও তার পারফরম্যান্স যদি দেখি তাহলে দেখছি 88 কোটি 65 লাখ শেয়ারের পি রেশিও মাত্র 8.15, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। 28 টাকা 20 পয়সা ইপিএস, নেট অ্যাসেট হলো 151, অসাধারণ। এটা ব্লু চিপস শেয়ার, যদিও কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3-তে কিছুটা গ্রোথ কমেছে 100। আমরা এই স্কয়ার ফার্মা শেয়ারটিকে সবসময় 208, 9, 10-এ দেখে থাকি। বর্তমানে শেয়ারটি Price করে 229 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। এই স্কয়ার ফার্মা শেয়ারটি এমন কোনো ইনস্টিটিউট বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের পছন্দ না, যেটা বলা যায় যে এরকম প্রতিষ্ঠান আছে। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি, এটাও একটা মধ্যমণি বাজারে Dhaka Stock Exchange এর এবং ব্লু চিপস এবং very very strong fundamental share এবং অন্যতম শেয়ার ব্যাট বিসি। আমরা এই ক্যাটাগরির এই শেয়ারটির গতদিন 12,70,969 ভলিউম নিয়ে 14 টাকা 40 পয়সা বেড়ে 302 টাকা 30 পয়সা ক্লোজ Price করছে, যা 5.0% ইনক্রিজ করে।
ব্যাটবিসি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই শেয়ারটি আমরা যদি দেখি তাহলে দেখব ইপিএস 19 টাকা 66, ইপিএস 15 টাকা 38, সরি পি 19.66, ইপিএস 15 টাকা 38, 99 টাকা 57 পয়সা নেট অ্যাসেট ভ্যালু। ভ্যালু অনুযায়ী ন্যাভ অনুযায়ী শেয়ারটি 995 হলো ফান্ডামেন্টাল এসে বহন করবে, 54 কোটি শেয়ার এবং ব্লু চিপ এই শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বেড়েছে। আমরা 300 দিনের মধ্যে 352 টাকা 20 পয়সা এভারেজ দেখছি, সে অনুযায়ী এখনও অনেক কম আছে। শেয়ারটি পরপর 4 দিন Price ফল করার পর আবার আমরা প্রাইসটি আপ হতে দেখেছি। তো এই মাল্টিন্যাশনাল এই ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই শেয়ারটি কিন্তু অনেক প্রাতিষ্ঠানিক বিনিয়োগ থেকে শুরু করে সকল ও স্মার্ট বিনিয়োগকারীদের পছন্দের তালিকায় থাকে এবং এটাও কিন্তু বাজারে একটা মধ্যমণি শেয়ার। বন্ধুরা, এরপরে আমরা যে তৃতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই তৃতীয় শেয়ারটি হচ্ছে সিটি ব্যাংক। আমরা গতদিন দেখছি মার্কেটে সর্বোচ্চ ভ্যালিউমে ভ্যালুর দিক দিয়ে লেনদেন হয়েছে 51 কোটি 34 লাখ টাকার শেয়ার, 25 টাকা 80, 2.38% ইনক্রিজ করেছে, 60 পয়সা বেড়ে। সিটি ব্যাংক এ ক্যাটাগরির এই শেয়ারটি very very strong fundamental blue chip share, P ratio 5.78, EPS 4 টাকা 46, কোয়ার্টার 1 থেকে কোয়ার্টার 2-তে ইপিএসের গ্রোথ হিউজ গ্রোথ আছে, ডিভিডেন্ড হিস্ট্রিও চমৎকার, একটা strong fundamental blue chip share. Institute কোথায় যদিও কিছুটা কমেছে, পাবলিক কিছুটা বেড়েছে, ফরেন কিছুটা কমেছে। 152 কোটি শেয়ার আমরা যদি দেখি 300 দিনের মধ্যে এভারেজ Price 22 টাকা 70, সেই লেভেল থেকে অনেক বেশি আছে। তো এই সিটি ব্যাংক শেয়ারটি আমরা যদি দেখি তাহলে দেখব শেয়ারটি গত 17 জুলাই 15 জুলাই 21 টাকা 10 পয়সা ছিল, তারপর থেকে শেয়ারটি ধীরে ধীরে টানা ইনক্রিজ করেছে একদিন কারেকশন বাদে, এবং গতদিন কিন্তু শেয়ারটি আমরা যে ম্যাক্সিমাম ভলিউম সেই থেকেও কম হয়েছে 2 কোটি 21, এই যে রিসেন্ট টাইমের ম্যাক্সিমাম ভলিউম, যদিও তার ম্যাক্সিমাম ভলিউম 2 কোটি 64 লাখ, সেখান থেকে কম হয়েছে এবং শেয়ারটি Price আপ ট্রেন্ড বজায় রেখেছে। ব্যাংক সেক্টরের যেহেতু একটা ভালো নিউজ ছিল মুদ্রানীতির বিষয়টি নিয়ে, সেহেতু এই ব্যাংক সেক্টরের উপরে ভর করে কিন্তু আরও বেশি চার্মিং হয়েছে। এরপর আমরা যে স্কয়ার ফার্মা গেল, ব্যাটবিসি গেল, এরপর আমরা আলোচনা সিটি ব্যাংক গেল, এরপরে আলোচনা করব আমরা বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। বিএসসি শেয়ারটি আমরা যদি দেখি গতদিন 33,99,000 ভলিউম নিয়ে 38 কোটি 38 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 6 টাকা 60 পয়সা বেড়ে 114 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল, 6.11% ইনক্রিজ করেছে।
যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন আমি এই পাঁচটি শেয়ার নিয়ে আমার ভিডিও চ্যানেলে ভিডিও দেওয়া আছে। বিশেষ করে বিএসসি শেয়ারটি নিয়ে 90 লেভেলে অনেক ভিডিও দিয়েছি, ব্র্যাক ব্যাংক 51 লেভেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা জানেন। বিআরবিসি শেয়ারটি নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে লো লেভেলে, সিটি ব্যাংক শেয়ারটি 20 লেভেলে ভিডিও দেওয়া আছে। এবার আমরা এই আজকের বিএসসি শেয়ারটি নিয়ে আলোচনা করব। পিপিএস 19 টাকা 17, পি রেশিও 5.98, খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য, পি লোন মার্জিন বলবৎ রয়েছে, ইপিএস এর হিউজ গ্রোথ, ডিভিডেন্ড হিস্ট্রিটাও ভালো। আমরা যদি দেখি 300 দিনের এভারেজ 93.50, সেই লেভেল থেকে অনেক বেড়ে গেছে। ম্যাক্সিমাম ভলিউম 38 লাখ, সেই ভলিউমও এখনও হয় নাই। তো আমরা শেয়ারটিকে গত 15ই জুলাইয়ের পর থেকে আপ ডাউন করে উঠানামা করতে বা রাইজিং এবং ঊর্ধ্ব অবস্থানে যেতে দেখছি। খুব ভালো একটা strong fundamental blue chip share এবং বাজারের মধ্যমণি সরকারি এই শেয়ার। এরপর আমরা আজকে সবশেষের শেয়ারটি আলোচনা করব। সবশেষের এই শেয়ারটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক আমরা ইতিপূর্বে আপনারা জানেন আমি 51-50 লেভেল অনেক আলোচনা করেছি। 56,16,000 ভলিউম নিয়ে 40 কোটি 44 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 90 পয়সা বেড়ে 1.29% ইনক্রিজ করে 70 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। ব্র্যাক ব্যাংক ব্যাংক সেক্টরের এই শেয়ারটি টোটাল আমরা যদি দেখি ডিসেম্বর ক্লোজিং শেয়ার 199 কোটি 9 লাখ শেয়ার এবং শেয়ারটির জুন ক্লোজিং হোল্ডিং ফরেন কোটায় 1.2.7% বেড়েছে, ইনস্টিটিউট কমেছে। এবং এই ব্র্যাক ব্যাংক শেয়ারটি ব্যাংক সেক্টরে strong fundamental share, P ratio 9.93, 7 টাকা 12 পয়সা ইপিএস। ওভারঅল শেয়ারটি কিন্তু আমরা বর্তমানে 29 জুনের পর থেকে 50 টাকা থেকে বেড়ে এই অবস্থানে হতে দেখেছি। অলরেডি আমরা 20 টাকা মতো ইনক্রিজ করেছে, প্রায় 50%-এর কাছাকাছি, 45% অলরেডি আমরা শেয়ারটিকে ইনক্রিজ হতে দেখেছি। ব্যাংক সেক্টরের এই স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারটির net operating cash flow, huge cash flow, অসাধারণ বিষয়। এভারেজ Price 51 টাকা, সে লেভেল থেকে অনেক বেশি। তো বন্ধুরা, আমাদের এই যে ব্র্যাক ব্যাংক শেয়ারটি কিন্তু আমাদের বাজারের একটা মধ্যমণি বা মূল্যবান শেয়ার। বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত কোনো নিয়ে না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা হয়েছে। আলোচনায় বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।